এর নাম কাটে হলেও তার নামে কাট করে দেয়, কথা বলেন ঠিক কিনা? আর একজনের সম্পদ আত্মীয় স্বজনকে দিতে কোনো দ্বিধাবোধ করে না, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ নবীর এই হাদিস থেকে আমাদের শিক্ষা নিতে হবে, যার সম্পদ তাকেই দিতে হবে, যেই যেটার হকদার তার কাছেই সেটা পৌঁছাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? সময় কম, সংক্ষেপে বলি। আল্লাহ নবীর মেয়ে বাসায় চলে গেছেন, এরপরে সঙ্গে সঙ্গে হযরতে জিবরিল আলাইহিস সালাম চলে আসছেন। নবীজিকে সালাম দিয়ে রাখতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন। বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর আল্লাহ পাক আপনার কাছে দুইটা পরোয়ানা জারি করে দিয়েছেন। এক নাম্বার হলো, এই বাইতুল মাল ফান্ড থেকে আপনি নবী যদি চান আপনার মেয়ের ঘরে কিছু আপনি দিতে পারেন। বলে সুবহানাল্লাহ। সাংবাদিককে খবর দিয়ে দেখবেন সকালবেলা থেকে বাড়ির সামনে লাইন। গত কয়েকদিন আগেও পত্রিকায় দেখলাম জাকাতের লুঙ্গি নিতে গিয়া বৃদ্ধ মানুষ পায়ের নিচে পড়ে মারা গেছে। আরে ভাই, আপনার উপর জাকাত ফরজ, জাকাত কিভাবে দিতে হবে এটা বুঝতে হবে আগে, কথা বলেন ঠিক কিনা? গরিব আপনার বাড়িতে আসবে কেন? আপনি গরিবের বাড়িতে পৌঁছায় দেবেন। আপনার দ্বারে এইবার লুঙ্গি নিতে আসছে, ও লুঙ্গি পাওয়ার পর থেকে চিন্তা শুরু করছে আগামী বছর আবার একটা লুঙ্গি পাবো, কথা বলেন ঠিক কিনা? এই বছর শাড়ি পেয়েছে, আবার চিন্তা করতেছে আগামী বছরও শাড়ি পাবো। আরে ভাই, যাকাত এর নাম নয়। যাকাত হলো আপনি আপনার গরিবদের ভেতরে, আত্মীয় স্বজনের ভেতরে এমন ভাবে যাকাত দেন, 100 জনকে দেওয়া লাগবে না, 50 জনকে দেওয়া লাগবে না, একজনকে আপনি একটা অটো রিক্সা কিনে দেন, একটা গাভী কিনে দেন, সে যেন আর কোনোদিন গরিব না থাকে, আপনার পাশে যেন লুঙ্গি শাড়ি নেওয়ার জন্য আর কোনোদিন ভিড় না করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, এরপরে আসুন,
ذي الكرم والمغفرة والامتنان. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك.